দেশজুড়ে চলমান সহিংসতায় স্থগিত হয়েছে সকল ক্রীড়া কার্যক্রম। চট্টগ্রামে মাঠে গড়ায়নি এইচপি ও বাংলাদেশ টাইগার্সের টি টোয়েন্টি ম্যাচ। পাকিস্তান সফরের আগে জাতীয় দলের ক্রিকেটাররা নিতে পারছে না প্রস্তুতি।
দেশে ধ্বংসযজ্ঞ চালাচ্ছে দুর্বৃত্তকারীরা, নাকাল হয়ে পড়েছে জনজীবন। ঘর থেকে বাইরে বের হলেই থাকতে হচ্ছে আতঙ্কের মাঝে। পরিস্থিতি স্বাভাবিক করতে সেনা মোতায়েন করেছে সরকার। এমন অবস্থায় স্থগিত করতে হচ্ছে একের পর এক ক্রীড়া কার্যক্রম। শুক্রবার বাতিল হয়েছে এইচপি আর বাংলাদেশ টাইগার্সের একদিনের ম্যাচ। শনিবার টি টোয়েন্টি ম্যাচ গড়ানোর কথা থাকলেও সেটিও হয়েছে স্থগিত। বিশ্বকাপের পর থেকেই অনেকটাই বেকার জাতীয় দলের ক্রিকেটাররা। পাকিস্তান সফরের আগে প্রস্তুতি নিতে তারা চট্টগ্রামে ঘাম ঝরাচ্ছিল বাংলাদেশ টাইগার্সের হয়ে। তবে এমন পরিস্থিতিতে এখন হোটেল থেকে বের হতে পারছে না মিরাজরা। ক্রিকেটাররা হয়তো কারোরই টার্গেট পয়েন্ট নয়, অনুশীলন করলেও হয়তো তাদের কেউ ক্ষতিও করতে চাইবে না। তারপরও এমন অবস্থায় জীবনের শঙ্কা নিয়ে তো আর প্রস্তুতি নেওয়া যায় না। পাকিস্তানের বিপক্ষে কঠিন এক সিরিজের আগে ক্রিকেটারদের এই বিরতি মাঠের খেলায় প্রভাব ফেলবে সেটা নিশ্চিত। সেই সাথে তারা মানসিকভাবেও থাকবে অনেকটা পিছিয়ে। শুধু ক্রিকেট নয়, ফুটবলেও পড়েছে চলমান পরিস্থিতির প্রভাব। এরই মধ্যে স্থগিত হয়েছে বাফুফে অনূর্ধ্ব আঠারো football league. Shahriar Hossain, D B C news desk.